আসসালামু আলাইকুম। আমার ভিডিও ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমি কি নিয়ে কথা বলবো। হ্যাঁ ঠিক তাই, আজকে আমি কথা বলবো আমার ভাইয়ের পছন্দের মেয়ে, মানে I am sorry কি বললাম এটা, মানে আমার ভাই কিরকম টাইপের মেয়ে পছন্দ করে বিয়ে করবে, মানে কোন অঞ্চলের কোন ডিস্ট্রিক্টের মেয়ে, এই নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে ও আসছে বাসায়, আমি লিটারেলি ওর সাথে এমনি কথা বলছি যে ওর ব্যাপার স্যাপার কি, কি অবস্থা চলতেছে গার্লফ্রেন্ডের বা হচ্ছে পড়াশোনা, এমনি দিন যাই হোক এগুলো নিয়ে কথা হচ্ছে। তো বলতে বলতে একটা কথা পরিপ্রেক্ষিতে আর কি এই টপিকটা শুরু হয় যে তুই আসলে বিয়ে করবি কোন ডিস্ট্রিক্টের মেয়েকে, বা এই ডিস্ট্রিক্টের মেয়ে তো ভালো, বা এই তো ওই, বা আমার কথাই বলছে যে কেন আমি আমি খারাপ নাকি, এরকম বলবো না। ও বলছে জাস্ট মুখের উপর পরিষ্কার বলছে বগুড়া, চট্টগ্রাম, আরেকটা কি রে, আরেকটা জানি কি ডিস্ট্রিক্ট জানি না, এই তিন ডিস্ট্রিক্টের মেয়ে ও আর ঢাকা, বগুড়া, চট্টগ্রাম, ঢাকা, আরেকটা কি জানি একটা ডিস্ট্রিক্ট জানি না, এই কয় ডিস্ট্রিক্টের মেয়েকে ও বিয়ে করবে না কখনোই না। মেয়ে যদি উষ্টা খায় পড়েও যায়, ওর হাত পা ধরে যা পারে তাই করে, সারা জীবন কুমার থেকে যাবে, তাও ও বিয়ে করবে না। হ্যাঁ, সো মানে আমি বললাম কেন? বলছে না আমি এদেরকে হ্যান্ডেল করতে পারবো না, মানে এরা যে এত চালু, এত খারাপ, এত ঝগড়ি, মানে এত পেচুকে, মানে এত কি কি বললো জানি আমি জানি না। লিটারালি আমি ওখানে বসে আছি, মানে আমরা কি এতই খারাপ? মানে বগুড়ার মেয়ে ও তো বিয়ে করবেই না কোনোদিনও না, ফ্রিতে দিলেও না, যে তোর সারা জীবনে সব ভরণ পোষণ আমার, তোর কিচ্ছু করা লাগবে না, তুই খালি পায়ের পা তুলে খাবি, তুই আমার মেয়েটারে বিয়ে কর। ও বগুড়ার মেয়ে বিয়ে করতো না, ও চট্টগ্রামের মেয়ে বিয়ে করতো। চট্টগ্রামের মেয়ে কেন তোরে কি করলো? তুই নিশ্চয়ই চট্টগ্রামের মেয়ের সাথে প্রেম করছিস, যার কারণে তুই চট্টগ্রামের মেয়ে আর কি পছন্দ করতেছিস না, তাই না? নাহলে তুই কেন চট্টগ্রামের মেয়ে এতটা মানে হেট করবে? তো বলে না আপু শোনো, আসলে ওর সাথে ঝগড়া করতে গেলে বুঝতে তো হবে না যে ও কি ভাষায় গালাগালি করতেছে, বা ও গালাগালি করতেছে নাকি ভালো কথা বলতেছে, মানে ভাষার সমস্যা। বাট আমার ভাইয়ের সিলেট জেলা খুব পছন্দ, তো আমি ভাবলাম তুই কি সিলেটের কোনো মেয়ের সাথে প্রেম করতেছিস? তো সিলেটেরও তো ভাষা বুঝবি না তুই, সিলেটিরা কি কথা বলে তো কিছু বুঝি না, আমরা তো বুঝবো না। তো বলছে হ্যাঁ সেটা ঠিক বলছো, তাহলে অন্য ডিস্ট্রিক্টের মেয়ে বিয়ে করে আমি সিলেটে যাই সেটেল হবো। মানে ও কিন্তু সিলেটে সেটেল হওয়ার ইচ্ছা আমার ভাইয়ের, আমি জানি না কেন সিলেটে কোথায় কি মধু পেয়েছে ও, আহ, মধু হই হই বিষ খাওয়াইলা, আমি জানি না ওকে ও কি মধু খাওয়াইছে কি বিষ খাওয়াইছে, ও সিলেটে সেটেল হতে চায় আমার ভাই। যাই হোক, তো আমি বললাম তাহলে কোন ডিস্ট্রিক্টের মেয়ে বিয়ে করবি তাহলে, যেহেতু এগুলো একটা ডিস্ট্রিক্টও ভালো না। তা ও বললো যে আপু, আমি বললাম নওগাঁ, নওগাঁ ভালো, আমি তো এমনি নওগাঁ প্রেমী মানুষ। তা বলতেছে নওগাঁ, হ্যাঁ। আমি তাহলে আর কোন ডিস্ট্রিক্ট আছে বাংলাদেশে, কোন ডিস্ট্রিক্ট আর বাকি থাকলো না, কোন দিকে যাবো তুই? রাজশাহী, হ্যাঁ রাজশাহী পছন্দ করেছে, রাজশাহী, নওগাঁ, নাটোর এগুলো পছন্দ করেছে। তারপর রংপুর, তো বলছে না রংপুর না, মানে ও এরকম মানে ও মানুষ দেখতেছে না। ওর এখন বয়সটা দেখো আঠারো বা উনিশ, এরকম আঠারো সতেরো থেকে উনিশের মাঝখানে। ও এখন ডিস্ট্রিক্ট বিয়ে করছে, আমি জানি না কি ওর মাথায় ভূত ঢুকছে, এই ডিস্ট্রিক্টের মেয়ে বিয়ে করবে, ওই ডিস্ট্রিক্টের মেয়ে বিয়ে করবে না। এখন ওর চয়েসের ডিস্ট্রিক্ট হচ্ছে রাজশাহী, নওগাঁ, নাটোর, মানে ওই দিকের অঞ্চলের মেয়েকে বিয়ে করে ও সিলেটে সেটেল হতে চায়। বাট ও বিয়ে করবে না হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, সিলেট, মানে আরো কিছু কিছু বলছে, আমি জানি না কোন মেয়ে যে কোন আমার ভাইয়ের সাথে প্রেম করে ওর ছ্যাঁকা দিছে, যার কারণে এই কয় ডিস্ট্রিক্টের মেয়ে পছন্দ করে না। বগুড়ার মেয়ে পছন্দ করবে না, বগুড়ার মেয়ে বিয়ে করবে না হচ্ছে আমারে দেখে।
আমারে দেখে, আম্মুরে দেখে, আমার কাজিনদের দেখে, মানে আমার ফ্যামিলি মেম্বার, মানে আমাদের বগুড়া মানে তো আমাদের, এই বগুড়া পুরোটাই আমাদের ফ্যামিলি। আমাদের দেখে ও বগুড়ার প্রতি ওর আকর্ষণ নাই, ও বগুড়ার প্রতি একটু ইচ্ছা শক্তি নাই, একটু রুচি নাই, কিচ্ছু নাই। মানে আমরা খালি ঝগড়াই করি, আমরা খালি হাও হাও করি, আমরা খালি করি। উচিত কথা বললে মানে সেটাই দোষ হয়ে যায়। সো আমার ভাই নিজে, আমার ভাই বগুড়াতে বিয়ে করবে না, আমার আমার এই ডিক্লার দিয়ে বলে দিছে। সো আমি তোমাদেরকে বলতে চাই, প্লিজ তোমরা একটু হচ্ছে আমাকে সন্ধান দিও, রাজশাহী, নওগাঁ, নাটোর আর এই যে যে ভালো ভালো জেলা আছে এগুলোর মধ্যে কোনো কোনো ভালো ভালো মেয়ে থাকলে আমার সাথে যোগাযোগ করো আমার ভাইয়ের বউয়ের জন্য। কারণ আর যারা ঢাকা আছো, সিলেট আছো, চট্টগ্রাম আছো, তোমাদেরকে আমি খুব সরি, তোমরা হাজার সুন্দরী হলেও আমি তোমাদেরকে বউ বানাইতে পারবো না আমার ভাই। আর এর মধ্যে আবার এর মধ্যে আবার আছে চয়েসে আমার মায়ের শর্ত, মৌসুমী কপালালা মেয়ে হতে হবে। ও যে ডিস্ট্রিক্টে বিয়ে করুক, যাকেই বিয়ে করুক, সেই মেয়ের কপাল মৌসুমী, নায়িকা মৌসুমীর কপালের মতো হতে হবে। আম্মু আমার বলে গেছে যে আমি বাঁচি বা মরি, আমার ছেলের তুই মৌসুমী কপালালা মেয়ের সাথে বিয়ে দিবি। আমি এখন কোন মেয়েকে যাই বলবো তোমার কপালটা দেখি, তোমার কপাল যদি মৌসুমীর মতো হয় তাহলেই বিয়ে করবো। চিন্তা করা যায়, এ কথা অপূর্বরে বলছে, অপূর্ব শুনে এরকম আছে। মানে এটা কি, মানে উফ, মানে এটা আমি আসলে এটা এটা বলার কারণ হচ্ছে সমস্ত ফ্যামিলি খুঁটিনাটি এরকম কিছু কিছু থাকে অপশন, যেটা বাবা মা দিয়ে দেয় যে আচ্ছা তুই যাকে যাকে পাইস তাকে বিয়ে কর, এটা হতে হবে, বা ছেলে বলে দেয় আচ্ছা তুমি যেখানে ইচ্ছে সেখান থেকে মেয়ে নিয়ে আসো, মেয়ের এ হতে হবে বা ওই ওই হতে হবে। এটা কিন্তু সবারই থাকে, তাই না? তো এখন আমাদের বাসায় অপূর্বকে নিয়ে এটা হচ্ছে, মানে মাঝে মাঝে আমরা তো খুব ফ্রি, আমরা সবকিছুই কথা বলি বন্ধুর মতো। তো এগুলো অপশন, অপূর্বর এই কয়টা অপশন হয়ে গেছে, অন্য ডিস্ট্রিক্টের হবে না। আমার মায়ের এই কয়টা অপশন আছে, আর এগুলো আমার বলে যাচ্ছে যে কে বাঁচবে কে মরবে ঠিক ঠিকানা নাই, এগুলো এগুলো শর্ত যেন মেনটেন করা হয়, বুঝছেন তো? তো আমি ভাবলাম যে এটা শেয়ার করি, এটা একটু বলে রাখি যে তোমরা কার কার হাতে কি কি আছে সেগুলো আমাকে খোঁজ দিও। আর অন্যান্য ডিস্ট্রিক্টের মেয়ে, আমি জানি আমার ভাইয়ের উপর যারা ক্রাশ তারা অনেকেই আমার পেজ ফলো করো বা আমার আমার ফেসবুকে থাকো, আমার ফ্রেন্ড, তাদেরকে আমিও চিনি, বাট হয়তো ওপেনলি জানি না যে আচ্ছা তুমিও পছন্দ করে এই করে সেগুলো, তাদের জন্য বলে রাখলাম যে আসলে কিন্তু এই শর্ত দিয়ে রাখছে। তোমরা কি এর মধ্যে আসো নাকি তোমরা এর বাহিরে, যার কারণে এটা নাকি কেন এই শর্ত দিল জানি না, তবে তোমাদের আমার মনে হয় এটা জেনে রাখা উচিত। আহ সেই জন্য আমি তোমাদের জন্য ভিডিওটা করলাম, বুঝছো তো? বুঝছো? আর আমি আমার মতো যারা বোন আছে তাদেরকেও বলতে চাই, তোমরা এরকম করে ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিবা ভাইয়ের জন্য, দেখবা তোমার ভাইয়ের উপর যারা ক্রাশ আছে তারা এমনি এমনি বুঝে যাবে, আর সেই হিসেবে তারা তৈরি হবে বা সেই হিসেবে তারা সমস্ত পদক্ষেপ নেবে, বুঝছো? অযথা টাইম ওয়েস্ট করবে না বা মন খারাপ করবে না, কিচ্ছু করবে না। আমি জানি না আজকের ভিডিওটা কার কেমন লাগবে, কে কি এটা নিয়ে কি বলবে আমি জানি না, অনেকে অনেক রকম কিছু বলবে। আমি কমেন্টস পড়ার জন্য প্রস্তুত আছি, আমি কমেন্টস অবশ্যই দেখবো। সবাই কমেন্টসে জানাও কার কি মতামত আমার এই ভিডিওটা নিয়ে। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।